রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার স্বপ্নের বর্ণনা দিচ্ছেন। জিবরাইল এবং মিকাইল আলাইহিমা সালাতু ওয়াস সালাম তাকে নিয়ে গেছেন স্বপ্নের মধ্যে বিভিন্ন কিছু পরিদর্শন করছেন। লম্বা হাদিস, ওই লম্বা হাদিসের বিস্তারিত অনুবাদ করছি না। হাদিসের একটা অংশের মধ্যে রক্তের নদী, কিসের নদী? রক্তের নদী, নাহরুদ্দাম, রক্তের নদী। রক্তের নদীর মধ্যে একজন ব্যক্তি তা পাশ থেকে, নদীর ধার থেকে পাথর নিক্ষেপ করা হচ্ছে। যখন সে ধার দিয়ে উঠার চেষ্টা করতেছে, পাথর নিক্ষেপ করা হচ্ছে। পাথর নিক্ষেপের কারণে ওই ব্যক্তি রক্তের নদীর ভিতরে চলে যাচ্ছে। আবার যখন সাঁতরে উপরে উঠার চেষ্টা করতেছে, আবার তার উপর পাথর নিক্ষেপ করা হচ্ছে, তখন সে আবার ভিতরে চলে যাচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে মানুষকে আল জাযাউ মিন জিনসিল আমাল, যেমন কাজ তেমন প্রতিদান। এটা আল্লাহর একটা মূলনীতি, কাজ যেমন প্রতিদান তেমন। প্রত্যেকটা কাজের সাথে প্রতিদানের সম্পৃক্ততা আছে। যেমন এই হাদিসের মধ্যেই যে মিথ্যা কথা বলবে আর মুখ ফাড়া হচ্ছে, মুখ কেন ফাড়া হচ্ছে? মিথ্যা কথা মুখ দিয়ে বলেছে। কাজ যেখান থেকে হয়েছে ওখানে শাস্তি। এই হাদিসের মধ্যেই আছে যারা জেনাকারী ব্যভিচারী তারা জাহান্নামের আগুনে উলঙ্গ অবস্থায় দাউ দাউ করে জ্বলবে এবং তাদের লজ্জাস্থান থেকে দুর্গন্ধ বের হবে। তাহলে জেনাটা সংঘটিত হয়েছে লজ্জাস্থান থেকে, লজ্জাস্থান দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। জেনা সংঘটনের সময়টা হচ্ছে উলঙ্গপনা, অবৈধভাবে উলঙ্গপনা, উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনে জ্বলছে। তাহলে কাজ যেমন শাস্তি তেমন। আলেম মানুষ জ্ঞান অনুযায়ী আমল করেনি, পাথর দিয়ে তার মাথা থেতলিয়ে দেওয়া হচ্ছে, মাথা আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার থেতলিয়ে দেওয়া হচ্ছে। কেন? জ্ঞান তার মাথায় ছিল। আল জাযাউ মিন জিনসিল আমাল। আল্লাহ কিয়ামতের মাঠে যত শাস্তি দিবেন এবং যত নেকির প্রতিদান দিবেন সবই এরকম, সবই এরকম। ধন সম্পদ সাপ হয়ে তাকে দংশন করবেন, আনা মালুক আনা কানজুক। আবার উটের জাকাত দেয়নি, গরুর জাকাত দেয়নি, এরা ওকে পিষে চলে যাবে, ওই উট আর গরু পিষে চলে যাবে। আল জাযাউ মিন জিনসিল আমাল। 1 ইঞ্চি জমি, 1 বিঘত জমি জোর করে দখল করেছিল, 7 জমিন ওর ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, ওই যে জমিনই চাপিয়ে দেওয়া হবে যেই জমিন জোর করে দখল করেছিল। পৃথিবীতে গাদ্দারি করেছে, ওর পিছনে একটা পতাকা লাগিয়ে দেওয়া হবে, গাদ্দারের পতাকা, অপমান করার জন্য। আল জাযাউ মিন জিনসিল আমাল, যেমন পাপ তেমন শাস্তি। তাহলে সুদের পাপ কি এমন ভয়ঙ্করতা আছে, কি এমন ভয়াবহতা আছে যখন রক্তের নদীতে রাখা হবে? কেন রক্তের নদীতে? মিন জিনসিল আমাল, পাপ যেমন শাস্তি তেমন। তো সুদের পাপের কারণে রক্তের নদীতে কেন? রক্তের নদী থেকে সাঁতরে বাঁচার চেষ্টা করতেছে, বাঁচতে দেওয়া হচ্ছে না, আবার পাথর দিয়ে মেরে ভেতরে পাঠিয়ে দেওয়া হচ্ছে কেন?
সুদের পাপটা কি পাপ যে তার এই রকমের শাস্তি? এটা আপনাদের জন্য চিন্তার প্রশ্ন ছুড়ে দিয়ে গেলাম, আপনারা অবশ্যই চিন্তা করবেন। তবে এটা মনে রাখবেন, আল জাযাউ মিন জিনসিল আমাল, পাপ যেমন শাস্তি তেমন। আল্লাহ এমনি তাকে রক্তের নদীতে রাখেননি, অবশ্যই সুদের পাপটা এমন পাপ যে রক্তের নদীতে রাখার যোগ্য। আল্লাহ তাকে এমনি পাথর দিয়ে মেরে ও যেন উপরে উঠে বাঁচতে না পারে, পানিতেই যেন হাবুডুবু খেতে থাকে। উঠে সুদের পাপটা এমন পাপ যে ওই ধরনের শাস্তি দিলে ও সুদের পাপের শাস্তিটা ফিল করতে পারবে, অনুভব করতে পারবে যে সুদের পাপটা ছিল এরকম ভয়াবহ এবং ভয়ানক। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যা বলেন না। মানুষ মিথ্যা বলতে পারে, আল্লাহ মিথ্যা বলেন না। আল্লাহ কি বলেছেন? ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ মানুষকে গরিব করবে, ফকির করবে। কিন্তু আমরা তো দেখছি সুদ খেলে মানুষ ধনী হয়, সুদের টাকা নিয়ে বাড়ি করলে তো সুন্দরই দেখা যায়, লোন নিয়ে ব্যবসা করলে তো মানুষ ঠিকই ধনী হচ্ছে, সুদ নিয়ে ব্যবসা করলেও ধনী হচ্ছে, সুদ দিলেও ধনী হচ্ছে, সুদ খেলেও ধনী হচ্ছে। কিন্তু আল্লাহ তো বলছে ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ মানুষকে গরিব করে। তাহলে কেমনে সুদ মানুষকে গরিব করতে পারে? কিভাবে সুদ মানুষকে গরিব করতে পারে? আল্লাহ কি মিথ্যা বলতে পারেন? কথা বলতে পারেন? আল্লাহ মিথ্যা বলতে পারেন? তাহলে আল্লাহ যেহেতু বলেছেন সুদ খেলে মানুষ গরিব হবে, মনে প্রাণে বিশ্বাস করতাম, কিন্তু বুঝার শক্তি ছিল না। এখন হালকা হলেও বুঝি, তবে পরিপূর্ণ এখনো বুঝতে পেরেছি কিনা জানি না। তবে যতটুকু বুঝেছি এতটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করব। এতে আপনাদের যতটুকু অনুভূতি হয়, যতটুকু বুঝতে পারেন, ফালিল্লাহিল হামদ, আল্লাহর শুকরিয়া, আর বাকিটা আমার ব্যর্থতা। সম্মানিত উপস্থিতি, এই মাঠে যতজন উপস্থিত আছে তাদের মধ্যে যত মানুষ গরিব, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এই গোটা খিদিরকান্দি নোয়াগাঁওয়ের মানুষের মধ্যে যত মানুষ গরিব আছে, এই গোটা নরসিংদীর মধ্যে যত মানুষ গরিব ফকির মিসকিন আছে, এই গোটা বাংলাদেশের মধ্যে যত মানুষ গরিব ফকির মিসকিন আছে, এই গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ গরিব ফকির মিসকিন আছে, এদের প্রত্যেকের গরিব থাকার পিছনে, ফকির থাকার পিছনে, মিসকিন থাকার পিছনে আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, সত্যি সত্যি আমার এবং আপনার গরিব থাকার পিছনে সুদী অর্থনীতি দায়ী। আমার সমাজে সুদ চলছে, এই জন্য আমি আপনি গরিব আছি। এই সুদ কালো সাদা, মুসলিম অমুসলিম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দেখে আমি বলিনি। সুদ কালোর শত্রু, সুদ সাদার শত্রু, সুদ মুসলমানের শত্রু, সুদ ইহুদির শত্রু, সুদ খ্রিস্টানের শত্রু, সুদ হিন্দুর শত্রু, সুদ প্রত্যেকটা মানুষের শত্রু, সুদ মানবতার শত্রু, সুদ বাংলাদেশের শত্রু, সুদ দক্ষিণ আফ্রিকার শত্রু, সুদ সারা পৃথিবীর প্রতিটি দেশের শত্রু, সুদ সারা পৃথিবীর প্রত্যেক গরিব মানুষের শত্রু, প্রত্যেক ফকির মানুষের শত্রু, প্রত্যেক মিসকিন মানুষের শত্রু, মানবতার শত্রু, মানুষের শত্রু।
কিন্তু এটা বুঝবে যে অর্থনীতি সম্পর্কে জানে, ও বুঝবে, আপনি বুঝতে পারবেন না, বোঝা কঠিন, তবুও চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে লেনদেনের জন্য মানুষের বিভিন্ন ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থাগুলোকে পরিবর্তন করে মানুষ টাকা প্রণয়ন করেছে। আগে জিনিসের বিনিময়ে জিনিস ক্রয় হতো আল্লাহ রাসূলের যুগে। আমার কাছে খেজুর আছে, আমি তোমাকে খেজুর দিলাম, তুমি আমাকে গম দিবা। আমাদের গ্রামে আদি যুগেও এটা হয়েছে। এটা এই ব্যবসার উপরও সুদের বক্তব্য আল্লাহ রাসূলের আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয-যাহাবু বিয-যাহাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আয-যাহাবু বিয-যাহাবি ওয়াল ফিদ্দাতু বিল ফিজ্জাতি। তিনি এভাবে গণনা করেছেন, স্বর্ণের বিপরীতে স্বর্ণ, তারপরে রৌপ্যের বিপরীতে রৌপ্য, খেজুরের বিপরীতে খেজুর, গমের বিপরীতে গম, জবের বিপরীতে জব, সাওয়া আন বি সাওয়া ইন, ইয়াদান বিয়াদিন। হাতে হাতে হতে হবে, নগদে নগদে হতে হবে। যদি হাতে হাতে না হয়, নগদে নগদে না হয়, তাহলে তার মধ্যে সুদ আছে। টাকার সাথে ডলার ভাঙ্গাচ্ছি, হাতে হাতে হতে, টাকার সাথে টাকা পরিবর্তন করছি, হাতে হাতে হতে হবে, নগদে নগদে হতে হবে, না হলে এর মধ্যে সুদ আছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তবে জিন্স যদি আলাদা হয়, কম বেশি হতে পারে। আমি খেজুর দিয়ে স্বর্ণ নিতে পারি, স্বর্ণ দিয়ে খেজুর নিতে পারি, টাকা দিয়ে ডলার নিতে পারি, ডলার দিয়ে টাকা নিতে পারি, এতে কম বেশি হতে পারে, এটা জায়েজ, এটা হালাল। তো যাক, ওইটা আমার আলোচ্য বিষয় নয়। আমি কি বলছিলাম? পৃথিবীতে আমরা আগে লেনদেন করতাম পণ্য দিয়ে পণ্যের বিপরীতে, তারপরে আসলো শুধু স্বর্ণ এবং রৌপ্য। বহুদিন শুধু স্বর্ণ আর রৌপ্যের বিপরীতে লেনদেন হয়েছে। এখন সারা পৃথিবীতে স্বর্ণ রৌপ্য ব্যাংকে রিজার্ভ করা হয়, বৈদেশিক মুদ্রা রিজার্ভ করা হয়, তার বিপরীতে কাগজের নোট ছাপিয়ে সেটা দিয়ে লেনদেন করা হয়। এবার আসেন, এই যে কাগজের নোট ছাপিয়ে আমরা লেনদেন করছি, এই টাকার নিজস্ব গতি আছে। প্রত্যেক যে জিনিস আদান প্রদান যোগ্য তার নিজস্ব গতি আছে। তার নিজস্ব গতি আল্লাহ প্রদত্ত, সৃষ্টিগত, জন্মগত, কেউ দিয়েছে এরকম নয়। এই জন্য আমি বলেছি সুদ মানবতার শত্রু, কেননা টাকার গতি নিজস্ব জন্মগত, প্রত্যেকটা পণ্যদ্রব্যের গতি নিজস্ব জন্মগত। কি সেই গতি? আমার পকেটে এই মোবাইলটা আছে, এই মোবাইলটা আমার পকেট থেকে ওনার পকেটে যেতে পারে না যদি না এর বিপরীতে কোনো কিছু লেনদেন না হয়। এমনি আমার পকেট থেকে তার পকেটে যাবে, এটা হতে পারে না। এটাই জিনিসের গতি নয়, কেন এটা পণ্যদ্রব্য। আমার পকেটে 500 টাকার নোট আছে, এই 500 টাকার নিজস্ব গতি আছে। এই 500 টাকা বা 1000 টাকা বা 100 টাকার নিজস্ব গতি আছে। এই 100 টাকা আমার পকেট থেকে ওনার পকেটে যেতে পারে না যতক্ষণ না এই 100 টাকার বিপরীতে একটা মোবাইল লেনদেন না হয়েছে, যতক্ষণ না 100 টাকার বিপরীতে একটা পানির বোতল লেনদেন না হয়েছে, যতক্ষণ না 100 টাকার বিপরীতে কেউ কাজ না করেছে। উনি কাজ করেছে, আমার পকেটে 100 টাকা ছিল, কাজের বিনিময়ে ওনাকে 100 টাকা দিয়ে দিলাম। এটা হচ্ছে টাকার গতি, জন্মগত, সৃষ্টিগত, সারা পৃথিবীতে সকল মানুষের জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে। সুদ কি করলো?
সুদ টাকাকে বলছে আমি তোর গতিকে মানি না। এইটাই হচ্ছে সুদ, আমাকে এবং আপনাকে গরিব এবং ফকির করে দেওয়া শুরু করলো। সুদ টাকার গতিকে অস্বীকার করলো। আমি জোরপূর্বক টাকাকে ম্যানিপুলেট করব, জোরপূর্বক কৃত্রিমভাবে টাকাকে একজনের পকেট থেকে ধাক্কা দিয়ে আরেকজনের পকেটে পাঠাবো, কোনো প্রকার ক্রয় বিক্রয় ছাড়া, কোনো প্রকার কাজ ছাড়া। সুদী পুঁজিবাদী অর্থনীতির বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ব্যাংকিং সিস্টেম। আপনি বলবেন ইসলামিক ব্যাংক, সেটা আর একদিন অন্যদিন আলোচনা করা যাবে, কিন্তু ব্যাংকিং সিস্টেমের মূল ভিত্তি সুদী অর্থনীতির উপর, ব্যাংকিং সিস্টেমের মূল ভিত্তি পুঁজিবাদী অর্থনীতির উপর। কি সেই ব্যাংকিং সিস্টেম? ব্যাংকিং সিস্টেমের মূল থিওরি হচ্ছে আপনারা এখানে যতজন বসে আছেন সবাই তাদের টাকা ব্যাংকে গিয়ে জমা দিবেন, এটাকে তারা বলেছে আমানত, জমা দিবেন। আপনার এই টাকা, গোটা নরসিংদীর মানুষের টাকা 500 কোটি হয়েছে ইসলামী ব্যাংকে বা আর যে কোনো ব্যাংকে। এই 500 কোটি টাকা আর পাঁচজন ব্যবসায়ী 100 কোটি 100 কোটি করে লোন নিয়ে চলে গেছে। ওই 100 কোটি ব্যবসায়ী প্রতি মাসে 100 টাকার বিপরীতে 20 টাকা করে সুদ দিবে ব্যাংকে, 100 টাকার বিপরীতে 20 টাকা। ব্যাংক আবার ওই 20 টাকার থেকে প্রতি 100 টাকার বিপরীতে 10 টাকা লাভ দিবে, প্রফিট দিবে, মুনাফা দিবে, সুদ দিবে আপনাকে। মাঝখানে থাকলো 10 টাকা। এই 10 টাকা দিয়ে ব্যাংকের কর্মচারী কর্মকর্তার বেতন হবে, চায়ের বিল হবে, অফিসের ভাড়া হবে, এই 10 টাকা ব্যাংকের লাভ। 20 টাকা নিল ব্যবসায়ীর কাছে, প্রতি 100 টাকায় 20 টাকা, আর প্রতি 100 টাকায় 10 টাকা দিল আপনাকে। এই যে কম বেশি, যে লোন নিয়েছে তার কাছ থেকে সুদের হার বেশি, যে জমা দিয়েছে তাকে প্রদত্ত সুদের হার কম, মাঝখানের লাভ ব্যাংকের লাভ। এটা হলো সুদি, এটা হলো ব্যাংকিং সিস্টেমের মূল থিওরি, যেটা সুদি এবং পুঁজিবাদী অর্থনীতির সবচেয়ে বড় উদাহরণ। কিভাবে? যতগুলো লোক লোন নিয়ে গেল, ওরা প্রতি 100 টাকায় 20 টাকা যে দিচ্ছে, কিসের বিপরীতে? এই 100 টাকার বিপরীতে যে 20 টাকা দিচ্ছে, এই 20 টাকার বিপরীতে একটা পানির বোতলও বিক্রি হয়নি, এই 20 টাকার বিপরীতে একটা কলমও বিক্রি হয়নি, এই 20 টাকার বিপরীতে একটা চকলেটও বিক্রি হয়নি, এই 20 টাকার বিপরীতে একটা চুইংগামও বিক্রি হয়নি। ওই 20 টাকার বিপরীতে 1 ঘন্টার কোনো কাজ নাই, আধা ঘন্টার কোনো কাজ নাই, কোনো কাজ সংগঠিত হয়নি। টাকাকে জোরপূর্বক লাথি দিয়ে বলা হচ্ছে তুই যা, যাবি না কেন? কোনো কাজ নাই, কোনো ক্রয় বিক্রয় নাই, লেনদেন নাই। পৃথিবীর জন্মগত সিস্টেমের বিরুদ্ধে সুদ এমন শক্ত হুমকি নিয়ে আসলো, জোরপূর্বক 20 টাকাকে ওই ব্যাংকের পকেটে ঢুকালো। এবার ওই ব্যাংক 20 টাকার থেকে 10 টাকা নিয়ে যে আপনাকে দিল, কিসের বিপরীতে? একটা কলম বিক্রি করেছেন ব্যাংকের কাছে যে ব্যাংক আপনাকে 10 টাকা দিচ্ছে, আধা ঘন্টা কাজ করেছেন যে ব্যাংক আপনাকে 10 টাকা দিচ্ছে, একটা চকলেট চুইংগাম বিক্রি করেছেন, বাদাম বিক্রি করেছেন যে ব্যাংক আপনাকে 10 টাকা দিচ্ছে। ওই 10টা টাকার নিজস্ব গতিকে লঙ্ঘন করে, ওই 10টা টাকার নিজস্ব গতিকে বাধাগ্রস্ত করে লাথি দিয়ে জোরপূর্বক কৃত্রিমভাবে ম্যানিপুলেট করে আপনার পকেটে পাঠানো হয়েছে। ফলে কি দাঁড়িয়েছে? আজ যদি এই মুহূর্তে ঘোষণা দেওয়া হয় যে টাকার গতিকে তার গতিতে চলতে দাও, টাকার গতিকে কেউ বাধাগ্রস্ত করতে পারবে না। টাকার গতি কি? কাজ না হলে টাকা নড়বে না, জিনিস ক্রয় বিক্রয় না হলে টাকা নড়বে না, এটা টাকার গতি। টাকাকে তার গতিতে চলতে দাও। তাহলে আজকে বাংলাদেশে যে 100 কোটি টাকার সমান পরিশ্রম করবে 100 কোটি টাকারই মালিক হবে, যে 500 টাকার সমান পরিশ্রম করবে 500 টাকারই মালিক হবে। কিন্তু টাকা যখন জোরপূর্বক ম্যানিপুলেট করা হচ্ছে, তখন গোটা দেশের 100 ভাগের 80 ভাগ সম্পত্তির মালিক 5 জন, 10 জন, 100 জন, আর বাকি 20 ভাগ সম্পত্তির মালিক আমি আপনি ফকির মিসকিন। এই অবস্থা শুধু দেশের ভিতরে আমার এবং আপনার নয়, এই অবস্থা দেশের, দেশের বাইরের বিশ্বের সাথে। কেননা এই পৃথিবী বিশ্ব যারা চালায় তারা পুঁজিবাদী অর্থনীতি, তারা সুদী অর্থনীতি চালাবে কেন? পুঁজিবাদী সুদী অর্থনীতিতে নিজের ইচ্ছা মতো ধনী হওয়া যায়, আর একজনকে নিজের ইচ্ছা মতো ফকির বানিয়ে রাখা যায়, আর একজনকে নিজের ইচ্ছা মতো দমিয়ে রাখা যায়। এই জন্য যারা আজকের বিশ্বের মোড়ল, তারা জোরপূর্বক বাধ্য করে সারা পৃথিবীতে সুদী অর্থনীতি চালু রেখেছে। কোনোদিন বাংলাদেশ নিজের ইচ্ছা মতো মাথা উঁচু করে ধনী হয়ে দাঁড়াতে পারবে না। এই সিস্টেমই পৃথিবীতে তারা চালু করে রেখেছে। এরকম আরো 10টা, 15টা, 20টা শত দেশ তাদের এই সুদী পুঁজিবাদী অর্থনীতির কারণে নিজের মতো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তাহলে দেশ সুদী অর্থনীতির কারণে আর 10টা দেশের কাছে গোলাম, আর দেশের মধ্যে আমি আপনি ফকির। এই সুদী অর্থনীতির কারণে যে যত মানুষ গরিব আছে সারা পৃথিবীতে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, কালো রঙের মানুষ, সাদা রঙের মানুষ, সকল ধর্ম বর্ণ গোত্রের মানুষ, যে যত গরিব আছে ফকির আছে, সকলের গরিব হওয়ার পিছনে, ফকির হওয়ার পিছনে সুদ একাই দায়ী। সুদ তাদের সকলের শত্রু। এই জন্য আল্লাহ বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। সুদ ফকির করবেই করবে, সুদ গরিব বানাবেই বানাবে। আর আজকে সুদী অর্থনীতির কারণে, বিশ্ব মোড়লদের সহযোগিতার কারণে আপনি নিজের অজান্তে ফকির হয়ে যাবেন। নিজের অজান্তে বুঝতেই পারবেন না ফকির হয়ে গেছেন। ব্যাংকে 50,000 টাকা রেখে এসেছেন আজ সকালে, আজ সকালে 50,000 টাকা দিয়ে আপনি একটা মোবাইল কিনতে পারেন, আইফোন, কিন্তু পরের দিন সকালে গিয়ে দেখছেন 50,000 টাকা দিয়ে একটা সিংড়া পাওয়া যাচ্ছে। বুঝাতে পারিনি মনে হয়, আমার কথা কি বুঝতে পেরেছেন? আজ 50,000 টাকা দিয়ে একটা আইফোন কিনতে পারছিলাম, কাল 50,000 টাকা দিয়ে একটা সিংড়া কিনতে পারছি। 50,000 টাকা তো আমার কাছে আছেই, কিন্তু আমি নিজের অজান্তে ফকির হয়ে গেছি, বুঝতেই পারিনি কখন এই 50,000 টাকা দিয়ে একটা আইফোন কিনে যাচ্ছিল আর কখন এই 50,000 টাকা দিয়ে একটা সিংড়া কিনে যাচ্ছিল। টাকা তো আমার কাছে ঠিকই আছে, কিন্তু আগে ছিল আইফোনের সমান দাম, এখন হলো সিংড়ার সমান দাম। মাঝখানের টাকা যে কই চলে গেল কেউ জানে না, সারা পৃথিবীর কেউ জানে না, শুধু আমি আপনি নয়, সারা পৃথিবীর কেউ জানে না। আপনার ব্যাংকে টাকা আছে নাই? আছে টাকা, কিন্তু নাই।
গতকাল আপনি যে টাকা দিয়ে 30 টাকা দিয়ে সরিষার তেল কিনতে পারতেন, আজকে 40 টাকা দিয়ে কিনছেন। আপনি বলছেন দাম বাড়ছে, ভুল কথা, দাম বাড়েনি। কখন কখন আপনার টাকার মান কমে গেছে আর আপনি গরিব হয়ে গেছেন বুঝতে পারেননি। 20,000 টাকার বেতনে আগে ঠিকই চলতো, এখন চলতে পারছেন না কেন? কখন কখন আপনার টাকা ঠিকই আছে আপনার টাকার জায়গায়, জিনিসপাতিরও দাম বাড়েনি, কখন কখন আপনার টাকার মান কমে গেছে আপনি বুঝতে পারেননি। এই খেলা সারা পৃথিবীতে চলতেছে, শুধু বাংলাদেশে না। নিজের অজান্তে মানুষ ফকির হয়ে যাচ্ছে। কিভাবে ফকির হবেন আপনি বুঝতেও পারবেন না। বিশ্ব মোড়ল যেভাবে চাইবে ওভাবে আপনি ফকির হয়ে যাবেন। কেন বললাম? যখন আমেরিকাতে তারা তাদের ইচ্ছা মতো ডলার ছাপাবে, তখন ওই ডলারের প্রভাব সারা পৃথিবীতে পড়বে। সারা পৃথিবীতে যখন ডলারের প্রভাব পড়বে, আপনি নিজের অজান্তে 50,000 টাকা আপনার পকেটে ছিল, আছে ঠিকই 50,000 টাকা, কালকে 50,000 টাকার দাম 50,000 মতো ছিল, আজকে 50,000 টাকার দাম 30,000-এর সমান, মাঝখানের 20,000 টাকা যে কোথায় হাওয়া হয়ে গেল কেউ জানে না। এই সিস্টেম সারা পৃথিবীতে চলতেছে। সম্মানিত উপস্থিতি, অতএব এটা সুদী অর্থনীতির ফসল। আমি আপনি গরিব, ফকির এবং মিসকিন হয়ে যাচ্ছি সুদী অর্থনীতির কারণে। বাধ্য হচ্ছে মানুষ, প্রতিটা দেশ এই কাজগুলো করতে বাধ্য হচ্ছে এবং এইভাবে সিস্টেম তৈরি করা আছে। আমি এবার আমার বক্তব্যের অন্য অংশে চলি। তাহলে ইসলামী অর্থনীতিতে সুদের জায়গা নেই। ইসলামী অর্থনীতির মূল ভিত্তিগুলোর মধ্যে হচ্ছে ইসলামী অর্থনীতিতে লয়ালিটি আছে এবং ক্রয় বিক্রয় লেনদেন ছাড়া, পরিশ্রম ছাড়া টাকা এক জায়গা থেকে আর এক জায়গায় নড়তে পারবে না। টাকার বিপরীতে টাকা চলতে হলে কাজ লাগবে, পরিশ্রম লাগবে। এবং আরো একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে ইসলামে ওই জিনিসের উপরই আপনার কাছ থেকে ট্যাক্স নেওয়া হবে, ওই জিনিসের উপরে আপনার কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া হবে যেটা দিয়ে আপনি উৎপাদন বাড়াবেন। যেটা দিয়ে উৎপাদন বাড়বে না ওটার উপর কোনো ট্যাক্স ইসলাম নিবে না। আপনার বাড়ি যদি আপনি নিজে থাকেন, ওই বাড়ির উপর কোনো ট্যাক্স লাগবে না। যেই জমি আপনি নিজে আবাদ করতেছেন ওই জমির উপর কোনো ট্যাক্স লাগবে না। কি লাগবে? জমিটা আবাদ করেছেন, আবাদ করা ফসলের উপর ওসর লাগবে। টাকা ব্যবসায় খাটিয়েছেন, ওই টাকা বেড়েছে, তার উপর জাকাত লাগবে। এগুলো ইসলামী অর্থনীতির মূল নীতি, যেটা পুঁজিবাদী অর্থনীতির সাথে সাংঘর্ষিক। পুঁজিবাদী অর্থনীতি যে বাড়িতে আপনি আছেন ওই বাড়িরও ট্যাক্স দিতে হবে, ওই বাড়ি থেকে ইনকাম করেন আর না করেন। যেই জমি আপনি ভক্ষণ করেন ওই জমির বিপরীতেও ট্যাক্স দিতে হবে, ওই জমি থেকে আপনি কি উৎপাদন করলেন সেটা ধর্তব্যের বিষয় নয়। কিন্তু ইসলাম এভাবে নয়, আপনার উৎপাদনের উপর, আপনার ইনকামের উপর থেকে আপনার কাছ থেকে ট্যাক্স সংগ্রহ করা হবে। জাকাতের বিস্তারিত বক্তব্য আছে আমার এবং ওসরেরও বিস্তারিত বক্তব্য আছে ইউটিউবে, ওটা ওখান থেকে দেখে নেবেন। এবার পরের অংশে আসি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। আমার বক্তব্যের শুরুতে বলেছিলাম যে Islam is a complete code of life. ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। শুধু সালাতের নাম ইসলাম নয়, শুধু মসজিদের নাম ইসলাম নয়, শুধু সিয়ামের নাম ইসলাম নয়, শুধু হজের নাম ইসলাম নয়। ইসলামের যেমন সামাজিক সিস্টেম আছে, সামাজিক নিয়ম কানুন আছে যেগুলো আমরা ভুলে গেছি, ইসলামের তেমন অর্থনৈতিক নিয়ম কানুন আছে, অর্থনৈতিক সিস্টেম আছে, আমরা ভুলে গেছি। ইসলামের তেমন রাষ্ট্রীয় ব্যবস্থাপনা আছে, আমরা ভুলে গেছি। শুধু দুইটা মৌলিক উপাদান বলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বক্তব্যের ইতি টেনে আমি যুবকদের উদ্দেশ্যে যে নাসিহা, যে উপদেশমূলক বক্তব্য, সেটির দিকে এগিয়ে যাব। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় দুইটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এক, সেটা হচ্ছে আল ইনসাফ। দুই, কল্যাণমূলক চ্যারিটি, কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা, ফালাহি রাষ্ট্র ব্যবস্থা। ইসলামে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা মানে আপনার সন্তান পড়বে ফ্রিতে, টাকা লাগবে না। আপনার সন্তান স্বাস্থ্য সেবা পাবে ফ্রিতে, টাকা লাগবে না। এই জিম্মেদারি রাষ্ট্রের। কেউ সামর্থ্য হলে দিতে পারে, সেটা আলাদা কথা। রাষ্ট্রের জিম্মেদারি গোটা রাষ্ট্রে কেউ না খেয়ে থাকতে পারবে না। রাষ্ট্রের জিম্মেদারি গোটা রাষ্ট্রে যদি কারো বাড়ি না থাকে তার বাড়ির ব্যবস্থা করা। রাষ্ট্রের জিম্মেদারি গোটা রাষ্ট্রে যদি কেউ খেতে না পায়, কাপড় চোপড় না থাকে, তার কাপড় এবং খাবারের ব্যবস্থা করা। এটা হলো ফালাহি, কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা। দুই, ইনসাফ। আপনি যে দায়িত্বে আছে খলিফাতুল মুসলিমিন, তার বিরুদ্ধে আপনি কেস করতে পারবেন, তাকেও আপনি আদালতে দাঁড় করাতে পারবেন, তারও আপনি হিসাব নিতে পারবেন, প্রশ্ন করতে পারবেন। ইনসাফ এবং মেরিটের উপর ভিত্তি করে আপনার মূল্যায়ন হবে। টাকা দিয়ে চাকরি নিয়ে নেবেন, মামু খালু দিয়ে চাকরি নিয়ে নেবেন, এই সিস্টেম ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় চরম অপরাধ। মেরিট, যে যে জায়গার যোগ্য তাকে সে জায়গায় বসাও, তাতে উল্টে গেলেই কি, থাকলেই কি, চললেই কি, না চললেই কি। প্রতিষ্ঠানকে শক্তিশালী করা। প্রতিষ্ঠান মানে বড় বড় প্রতিষ্ঠান আছে রাষ্ট্রের মধ্যে। ইউরোপ আমেরিকায় যখন যাবেন তখন রাষ্ট্র ব্যবস্থা ইসলামের যে মূলনীতিগুলো তারা অনেকটাই বাস্তবায়ন করেছে। যদিও সিস্টেম তাদের গণতান্ত্রিক, কিন্তু প্রতিষ্ঠান তাদের মজবুত। তাদের পুলিশ বলেন, তাদের বিচার বিভাগ বলেন, মজবুত, শক্তিশালী। ওটাকে আপনি ম্যানিপুলেট করতে পারবেন না, কৃত্রিমভাবে প্রভাব খাটাতে পারবেন না। তাকে তার মতো শক্তিশালী হয়ে চলতে দিতে হবে, স্বাধীনভাবে চলতে দিতে হবে। এটা হচ্ছে আল ইনসাফ, ইনসাফের নিজাম এবং আপনার হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা। এই দুইটা হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূলনীতি। দুই, খেলাফত সিস্টেম, সেটা আপনারা অনেকেই জানেন, যেটা গণতান্ত্রিক সিস্টেমের বিপরীতে ইসলামের পক্ষ থেকে প্রদত্ত সিস্টেম হচ্ছে খেলাফা সিস্টেম। আর গণতান্ত্রিক সিস্টেম ইসলাম কোনো মতেই সমর্থন করে না। এবার আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি আমার বক্তব্যের এই পর্যায়ে এসে যারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছে, ইসলাম একটি কমপ্লিট কোড অফ লাইফ এই বিষয়ে বক্তব্যের পরে।